আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আশা করি সবার ভালোবাসার কবুতরগুলো ভালো আছে এবং সুস্থ আছে। দুপুর হয়ে গেছে, দুপুর 3টা 3:30 বেজে গেছে। বাসার ভিডিও অনেকদিন ধরে করি না, আপলোডও দেই না। তো চিন্তা করলাম আজকে বাসার ভিডিও আপলোড করে দিই। আপলোড কবে হবে জানি না, ভিডিওটা ক্যাপচার করতেছি। তো এখানে চারটা বাচ্চা কবুতর আছে, তারা রোদ পোহাইতেছে, তাদেরকে হালকা পাতলা গোসল করে দিছি স্প্রে দিয়া। তো ছোট বাচ্চা দুইটা নোংরা হয়ে আসছিল, এই জন্য স্প্রে করেছি। সাথে চিন্তা করলাম এই বাচ্চাগুলোকে হালকা পাতলা স্প্রে করে দিই। আসলে ভাদ্র মাস কিন্তু বলতে বলতে অলরেডি ভাদ্র মাস আইসা পড়লো অবশেষে। তো ভাদ্র মাসের প্রথম দিন, তো অনেক গরম, গরম বলতে গরম ছায়া রোদ পরে ভাবসা গরম এই আর কি। তো কবুতরগুলো স্প্রে করে দিলাম। তো দুপুর আইসা দেখি পানির হাঁড়ি থেকে পানি একদম নাই হইয়া পানির হাঁড়ি খুব ময়লা হয়ে গেছে। বাচ্চাগুলো কবুতরগুলো সবগুলো মানে বাচ্চা বড় সব কবুতরগুলো পানি খুঁজতেছিল। সর্বপ্রথম আমি তাদেরকে পানি দিলাম, তো তারা পানি খেয়ে নিল। পানি খেয়ে নেওয়ার পর আমি যে তাদেরকে স্প্রে করলাম, কবুতর কিন্তু গোসলের মোডে ছিল, গোসল করাইছে 5 দিন। হালকা পাতলা করে স্প্রে করে দিছি। কবুতরগুলো দেখেন এখন আড্ডা টাড্ডা ভিজে রইছে। সবগুলো কবুতর হালকা পাতলা করে স্প্রে করে দিলাম এই আর কি। কবুতর কিন্তু এখনো মোল্টিং ক্লিয়ার হয় নাই। তো দুই দাপটের দুই পাশে কিন্তু সবগুলো কবুতর দেখেন হালকা হালকা করে ভিজে আছে। হালকা পরিমাণ করে স্প্রে করে দিলাম। এমন ভাবে স্প্রে করছি যাতে কবুতর চুপচুপা না ভিজে, কিন্তু কবুতর হালকা করে ভিজে। তো স্প্রে করে দেওয়ার কারণ হইতাছিল, কারণ গরমে কিন্তু কবুতর হিট হয়ে থাকে। স্প্রে করে দিই কবুতরের শরীরগুলো হালকা ভিজিয়ে দিই, যার কারণে কবুতরের শরীরে যে বডির যে তাপমাত্রা সেটা স্বাভাবিক থাকে, অতিরিক্ত হিট না হয়। তো এই সময় দেখা যায় যে অতিরিক্ত গরম থেকে কবুতরের চোখে কিন্তু পানি এসে পড়ে, শুধু ঠান্ডা থেকে না, অতিরিক্ত গরমের কারণে কিন্তু গরম থেকে কবুতরের গরম ঠান্ডা লেগে যায়, গরমের কারণে কবুতরের চোখে পানি এসে পড়ে। এটা স্বাভাবিক ব্যাপার, এটা হয়ে যায়। আমার কবুতর সহজে অসুস্থ হয় না আলহামদুলিল্লাহ রহমতে। তবে বলা যায় না অসুস্থ হয় না, হয় না আবার কখন হয়ে যায়, দুই একটা মাঝে মাঝে অসুস্থ হয়ে যায় এমন হইতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক। তো এই জন্য হালকা করে পানি দিয়ে স্প্রে করে দিলাম। তো এটা আমি করি, আজকে করলাম। সেটা ভিডিওতে আসলে একলা একলা ভিডিও করে আবার স্প্রে করে এটা আপনাদেরকে দেখানো পসিবল হয় নাই, এই জন্য হালকা করে আমি স্প্রে করে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার কবুতর কিন্তু মোল্টিং ক্লিয়ার হয় নাই। তো অনেক কবুতর এখন নয় পরে আছে, পাঠা কবুতর যেগুলো আছে বড়গুলা কানির পর ছোট, পরিপূর্ণ কোনো কবুতরই সেট হয় নাই এখন পর্যন্ত, ভাদ্র মাসের 1 তারিখ। কিছু কবুতর মেবি এই মাসের শেষের দিকে মানে 15 দিনের মধ্যে বের করতে পারুম, পরিপূর্ণ পোক্ত হয়ে যাব। বড় কবুতরগুলো, কিছু কবুতর বাচ্চা কবুতরও সেট হইতে পারে। আর বাচ্চা কবুতর মাত্র কানির পর ঝরছে কিছু, আর মাত্র কানির পর এখনো ঝরে নাই কিছু কবুতর আছে। তো ওই বাচ্চাগুলো ছোট বাচ্চা দুইটা একটু বেশি ছোট, দুইটা একটু বড়, এদেরকে স্প্রে করে দিছি। ছোট বাচ্চা দুইটার একটু চুপচুপা করে দিছিলাম, তারপরে রোদে দিছি, শুকাইছি, একটু ময়লা হয়ে গেছিলো, আবার চিন্তা করলাম একটু রোদে দিই, তো ভিটামিন ডি ক্যালসিয়ামের দরকার আছে। অল্প কিছু সময় আগে দিছি, খাঁচা করে রোদে দিছি। আর এগুলো এইভাবে স্প্রে করে দিছি, যাক হালকা করে দিছি, শুকায় যাবে দুপুর টাইম। তো খাবার বিকালে দিব, আপনার খাবার বিকালে দিয়ে আস্তে আস্তে খাবারের সময় আমি আবার আগায় নিয়ে আসুন তাদের জন্য। দেখেন অনেক কবুতরই কিন্তু মোল্টিং ক্লিয়ার হয়েছে, কিন্তু পাখা সেট হয় না। এই কবুতরটা মাশাআল্লাহ বা তিন সাইড আসা নরের বাচ্চা, খয়েরি গলা মাদিদা করা। দেখেন পাক ছোট, 9 নাম্বার পর উঠতেছে, আবার কানির পর ঝরছে। আজকে এসে দেখলাম, গতকালকে বাসায় ছিলাম না, কবুতরের কাছে আসতে পারিনি, কিন্তু গলার পশম টশম ঝরে ক্লিয়ার হয়ে গেছে। এই কবুতরটাও এটা মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এইটা আর এটা কিন্তু আপন জোড়া বাচ্চা, দুইটাই নর বাচ্চা হয়েছে। তো এটার এক সাইডে কানির পর ঝরছে, আর এক সাইডে মেবি এখনো ঝরে নাই মাশাআল্লাহ। এর গলার পশম প্রায় ক্লিয়ার হয়ে আসছে। তো এই কবুতরটা এখন নাকের পশম ঝরতেছে, মানে পরিপূর্ণ ফিট হয় নাই। তো এই কবুতরটা মাশাআল্লাহ এখনো প্রায় লাস্ট স্টেপের দিকে, পরিপূর্ণ ফিটের দিকে, কানির পর এখন সেট হয়নি। আর অল্প কিছুদিনের মধ্যে, সপ্তাহখানেকের মধ্যে একদম ফিট হয়ে যাবে। এটা এখনো হালকা হালকা পশম বাকি আছে গলা টলার পশম ওঠার জন্য। তো এটাও মানে গলার পশম টশমই হইতাছে, কানির পর ঝরছে, মানে পরিপূর্ণ ফিট হয় নাই। এটাও প্রায় শেষের দিকে, পরিপূর্ণ ফিট এখনো হয় নাই। মানে একটা কবুতরও পরিপূর্ণভাবে ফিট হয়, আমি কিন্তু আপনাদেরকে অলরেডি বলে দিছি। মুসলদমটাও প্রায় লাস্টের দিকে, কানির পর মেবি একদম পরিপূর্ণ সেট হয়ে যাবে অল্প কিছু সময়ের মধ্যেই, এই সপ্তাহখানেকের মধ্যেই গলার পশম টশম ক্লিয়ার হয়েছে। তো আরেক কবুতর, পাঠা কবুতর মোল্টিং ক্লিয়ার হয়, আবার মোল্টিং হইতাছে, আবার দশক ঝরতাছে, আবার গলার পশমে দেখি ঝরতাছে, এই আর কি। এইটাও প্রায় লাস্টের দিকে, 9 নাম্বার পর ঝরছে, কানি পর ঝরছে, এই আর কি অবস্থা। এই তো 3-4 পরের বাচ্চা, এগুলো বয়স অল্প বেশি কম। এটা আবার হালকা পাতলা মোল্টিং হইতাছে একবার, অনেক কবুতর ডাবল ডাবল মোল্টিং হইতাছে। যাক সমস্যা নাই, সময় মতো আমার কবুতর ঠিক হইলেই যাক আলহামদুলিল্লাহ। আর এক মাস ওয়েট করবো আমি, সমস্যা নাই, কারণ আগস্ট মাসের 15 তারিখ, অক্টোবর মাসের 15 তারিখের মধ্যে আমার কবুতর উড়ার জন্য রেডি হয়ে গেলে আলহামদুলিল্লাহ, আর কিছু দরকার নেই। মানে এত আগে থেকে কবুতরের মানে আমি এক্সট্রা প্রেশার বা ওভারলোড দিতে চাই না, কারণ ওভারলোড হয়ে গেলে দেখা যায় পাখা টাকা যদি সমস্যা হয়ে যায়, পাখা ছোট থাকে, পাখা ওই ছোট পাখাতে পরে ফ্লাইং করতে গেলে কবুতররা দেখা যায় ছাড়লে টানলে কবুতর ব্যথা পাবে, পাখা টাকা রক্ত জমা যাবো পাখায়, ছোট পাখা, পাখা ফাইটে যেতে পারে, পরে সমস্যা পড়ে যেতে পারি। তো এই জন্য খাতির জামা একবার কবুতর সেট হোক, তারপরে একবারে পরিপূর্ণরূপে ফিট হইলে ওরা এমনি পারফর্ম ভালো করবে। তো এই তো আনুমানিক 10-15 দিন পরে ইনশাল্লাহ কবুতর রেগুলার ছাড়া দেবো বাইরে। এই সুযোগে ছোট বাচ্চাগুলো মাঝখানে কিছুদিন সময় পাইছিলাম, মোটামুটি ছেঁড়া উড়া টুরা মানে তাদের একটা হোমিং তৈরি করছিলাম মানে বাসার প্রতি। তো এখন তারাও মোটামুটি একটু চালাক হয়ে গেছে, তাদেরও একটু লক থাকা দরকার, কারণ শীতে যখন বড় কবুতরগুলো উঠবে তখন এগুলো পরে ছাড়ুম, এগুলো একটু ব্যাকআপ হিসাবে কাজ করবে। তো এদের তাদের শরীরে একটু চর্বি উৎপাদন হওয়া দরকার, এই আর কি। হালকা করে স্প্রে করে দিছি, আপনাদের কিন্তু দেখাইছি, আপনারা স্প্রে করে দিতে পারেন হালকা করে, কারণ হালকা করে স্প্রে করে দিলে ওই যে বললাম যে বডির তাপমাত্রা স্বাভাবিক থাকে। কি কি উপকার ভিডিওতে তো বললাম, আসলে সবসময় সবকিছু বলা যায় না, মাথায় আসে না, এই আর কি। আর ভাদ্র মাসেও কিন্তু ঠান্ডার ওষুধ দেওয়া দরকার, সপ্তাহে একদিন ঠান্ডার ওষুধ যদি দিতে পারেন খুব ভালো একটা ফলাফল পাবেন, ভালো একটা উপকার হবে। কারণ দেখা যায় যে ঠান্ডার ওষুধ দিলে, এটাও করতে পারেন, যেদিন কবুতরগুলো গোসল দেবেন সেদিন ঠান্ডার ওষুধ দিতে পারেন, আমি করি এই কাজটা। আর ভাদ্র মাসে কিন্তু স্যালাইন পানি দেওয়া দরকার, সবাই কাজটা করবেন। তো আমি কিন্তু আজকে দুপুরে আইসা কবুতরগুলোকে আগে হঠাৎ অতিরিক্ত গরমে হঠাৎ করে স্যালাইন পানি বা ভিটামিন সি এ জাতীয় কোনো কিছু দেওয়ার চেষ্টা করেন না, আগে কবুতরগুলোকে স্বাভাবিক করে নিন। কারণ অতিরিক্ত গরমের মধ্যে যদি আপনি হঠাৎ করে ভিটামিন সি এই জাতীয় কিছু দিয়ে দেন কবুতর স্যালাইন ট্যালাইন, তাহলে কবুতর হঠাৎ করে দিলে দেখা যায় যে এক চান্সে কবুতর অনেকগুলো পানি পান করবে, যার ফলে মানে ভিতরে একটা ঠান্ডার সৃষ্টি হবে, হঠাৎ করে মানে গরম থেকে ঠান্ডার সৃষ্টি হয়ে যেতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে। এই জন্য বুঝ করে দিবেন, আগে কবুতরগুলোকে স্বাভাবিক করে নেবেন বা আগে সাধারণ পানি দিয়ে নেবেন। আর সাধারণ পানি খাওয়ার পরে তারপরে আবার স্যালাইনের পানি দিয়ে দিতে পারেন, পরে সারাদিন একটু একটু করে খাবে, এভাবে কবুতর স্বাভাবিক থাকে। মানে আমার কাছে এটা কমফোর্টেবল ফিল মনে হইলো। যদি এখানে কোনো ভুল থেকে থাকে দয়া করে সিনিয়ররা মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন। আসলে আমি যেটা করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, তো এখানে ভুল থাকবে স্বাভাবিক, কারণ আমি কবুতর সম্পর্কে ওরকম ভালো কিছু জানি না, কিন্তু আপনাদের সাথে কি জন্য শেয়ার করি এটা কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলি। আপনাদেরকে আমার মানে কবুতর পালক ফ্রেন্ড মনে করি বা বড় ভাই, যেটাই মানে অনেকে তো অনেক এজের আছেন সেটাই মনে করি, কাউকে ভাই, বড় ভাই, বন্ধু, যেরকম মানে ওরকম কিছু একটা মনে করি, এই জন্য শেয়ার করি। আসলে শিখার কোনো উদ্দেশ্য না, আমার ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও লাইক কমেন্ট করেন, আমার কাছে খুব ভালো লাগে, মানে আপনাদেরকে একটা মানে ফ্যামিলির মতো মনে করি, এই আর কি। এটাই, আর কিছু বলার নাই। সবাই সবার কবুতরগুলোকে যত্ন নেবেন, টেক কেয়ার করবেন। তো এখনো কবুতরগুলোকে একটু মোটা খাবার দিতেছি, মোটামুটি নর্মাল খাবারই দিতেছি, 60 টাকা কেজি পরে মানে আমার খাবারটা। ও কি খাবার দিতেছে এটা আপনাদের সাথে শেয়ার করে দিই। যাক, কোনো জিনিস আমি লুকাচুরি করি না, আপনাদের সাথে কোনো জিনিস আমি মানে হাইড করি না। তো যে খাবারটা দিই সে খাবারটা আপনাদের সাথে শেয়ার করি এখন।
তো কবুতরে কিন্তু আমি যে খাবারটা দিই বর্তমানে, তো আসলে খাবারটাই তত ভালো খাবার না, মোটামুটির মধ্যে আসলে আমার যতটুকু সামর্থ্যের মধ্যে কুলায় আমি সেরকম আমার কবুতরগুলোকে দেওয়ার চেষ্টা করি। তো খাবারে এখানে ছোলা থাকলে আরো পরিপূর্ণ হইতো, বড় ভুট্টাটা অ্যাড করি নাই। তো মোটামুটি এমনিও দেখলাম রেশিওটা ঠিক আছে, বড় ভুট্টাটা পরের দিক শেষের দিকে দিতে পারি, খাবার যখন আস্তে আস্তে চেঞ্জ করব। তো ধান ভুট্টা রেজার দিকে নিয়ে আসবো, কবুতর যখন ওড়ার ফিটিংয়ে নিয়ে আসুন। খাবারটা আলহামদুলিল্লাহ ভালোই পারফেক্ট হয়েছে। আসলে রেজা আছে, মসুরির ডাল আছে, সেগুলো নিচের দিকে চলে গেছে মেবি। গ্রামের এই খাবার যেগুলো আছে সেগুলো আপনার ছোলাটা দিলে আর পারফেক্ট হবে। মোটামুটি 60 টাকা কেজি পড়ছে আমার এই খাবার। আসলে অত একটা ভালো খাবার হয় নাই, মানে আমার রুচির মধ্যে যতটুকু কুলাইছে আমি অতটুকু তাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, যখন যতটুকু পারি ততটুকু তাদেরকে দেওয়ার চেষ্টা করি আর কি। চিন্তা করলাম সবই শেয়ার করি, খাবারটা যদি না শেয়ার করি কেমনে। তো এখানে কি কি আইটেম আছে আমি নিজেও ভুলে গেছি। তো এখানে আছে তো গমটা মনে একটু পরিমাণে বেশি হয়ে গেছে আসলে। গম আছে, ডাবলি আছে, পপকর্ন আছে, তারপর আপনার সাদা বাজরা আছে, লাল বাজরা আছে, তারপর ঘিয়া বাজরা আছে, ওইটাই। আর তারপরে আপনার সবুজ মটর আছে, তারপরে কালি মটর আছে, হেলেন আছে, আর কি কি নাম তো আমি আসলে বলতে পারি না, ভুলে গেছি। তারপরে এই যে এগুলো আছে, নাম কইতে পারি না, দোকানের সামনে গেলে দোকানদার নাম বইলা দেয়, এই আর কি যেগুলো আছে। আর বেশি কোনো আইটেম নাই, এই মোটামুটি যতটুকু পারছি তাদের জন্য মানে করার চেষ্টা করছি। আরো আইটেম আছে, ওই যে মুগ আছে, মুসুরির ডাল আছে, আসলে নিচে চলে গেছে সেগুলো গ্রামের খাবারগুলো। এখন তো খাবার দিব না, মোটামুটি আইনা উপরে দিয়ে আইনা মানে আপনাদেরকে দেখালাম, এই আর কি আমার কি। তো এইটাই আসলে কিছু বলার নাই। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আসলে যা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, এটাই মানে বললাম তো। আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। ভালো থাকবেন সব, আসসালামু আলাইকুম। আর আপনাদের আপডেটে শেয়ার করবেন কমেন্ট বক্সে, ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাইবেন কমেন্ট বক্সে, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। ভালো থাকবেন সব, আসসালামু আলাইকুম।